বাংলাদেশ জাতীয়তাবাদী দল Bnp র অন্যতম অনলাইন মিডিয়া ও স্বেচ্ছাসেবী সংগঠন জিয়া সাইবার ফোর্সের দশম প্রতিষ্ঠা বার্ষিকী ও বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় পতেঙ্গা থানা জিয়া সাইবার ফোর্সের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পতেঙ্গা থানা ছাত্রদলের নেতা ও পতেঙ্গা থানা জিয়া সাইবার ফোর্সের সভাপতি মোহাম্মদ এমদাদুল ইসলাম আমজাদ ও সঞ্চালনা করেন পতেঙ্গা থানা জিয়া সাইবার ফোর্সের সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্কাস। ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর Bnp র আহ্বায়ক কমিটির সদস্য হাজী মোহাম্মদ মজিবুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পতেঙ্গা থানা Bnp র সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সাব উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন পতেঙ্গা ও হালিশহর অঞ্চলের শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আবু জাফর, চল্লিশ নম্বর ওয়ার্ড Bnp র সাবেক সভাপতি হাজী মোহাম্মদ হারুন কোম্পানি, একচল্লিশ নং ওয়ার্ড Bnp র সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াস, চট্টগ্রাম মহানগর কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাজহারুল কাদের, চল্লিশ নম্বর ওয়ার্ড কৃষক দলের সভাপতি মোহাম্মদ কাইয়ুম। এছাড়া আরও উপস্থিত ছিলেন চল্লিশ ও একচল্লিশ নং ওয়ার্ড Bnp র নেতৃবৃন্দ সহ পতেঙ্গা থানা জিয়া সাইবার ফোর্সের নেতৃবৃন্দ।